এই পাকস্থলীতে খাদ্যটা চলে আসে। খাদ্য আমরা কি মাছে ভাতে বাঙালি, অর্থাৎ আমরা খাই কি আলু ভাতে বাঙালি আর কি, আমরা শর্করা দিয়ে শর্করা খাই। তো ভাত কি একটা শর্করা, ভাত হচ্ছে শর্করা। এটা হচ্ছে শর্করা নাম মানে গরিবের, হ্যাঁ। যদি একটু বড়লোকি ভাব নিয়ে আসতে চান তাহলে আপনি শর্করার নাম পরিবর্তন করে কার্বোহাইড্রেট বলতে পারেন, কার্বোহাইড্রেট। হ্যাঁ, এটা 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 হচ্ছে বড় লোকদের নাম। আর কার্বোহাইড্রেটের সংকেত হচ্ছে সি এগারো এইচ বাইশ ও এগারো। এখানে সি এইচ ও এর অনুপাত যদি বলে তাহলে আমরা এগারো কমন নিলে এখানে সি এইচ টু ও পাবো one is to two is to one. তাহলে কার্বোহাইড্রেটে সি এইচ ও এর অনুপাত কত? অনুরূপ এই জটিল, এটা কিন্তু জটিল ফরম্যাটে থাকে। তো আমাদের পেটে যখন আসে, আমাদের পেটে একটা অ্যাসিড থাকে, অ্যাসিডের নাম হচ্ছে H C L, hydrochloric acid, hydrochloric acid, hydrochloric acid. তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের খাবারটাকে চূর্ণ বিচূর্ণ করে আর এই জটিল শর্করাটাকে গ্লুকোজে রূপান্তর করে। কিসে? গ্লুকোজ। আর গ্লুকোজের সংকেতটা কি? গ্লুকোজের সংকেত হচ্ছে C six H twelve O six. তাহলে এখানে যদি আমরা ছয় কমন নিই তাহলে আগের মতোই সি এইচ টু ও হবে। এখন অনুপাত যদি বলি one is to two is to one, অনুপাত কিন্তু গ্লুকোজ এবং কার্বোহাইড্রেটের দুটোর একই, অনুপাত বললে দুটার একই হবে। বলেন এ পর্যন্ত কি বুঝতে পারছি কিনা, একটু কমেন্ট টমেন্ট করেন দেখি। হুম, কমেন্ট করেন তাহলে একটু বুঝবো যে আপনি এ পর্যন্ত বুঝতে পারছেন কিনা।
না, দেখি এরা বুঝতে পারছে কিনা। লেখা তো অনেক বড়, সবাই বলতেছে ক্লিয়ার, আর একজন বলতেছে বোর্ড নাকি পরিষ্কার দেখা যায় না। এই কালোর ভিতরে এই লেখাগুলো এত সুন্দর দেখা যাচ্ছে, আমি তো এখানে দেখতে পাচ্ছি। আপনাদেরকে ক্যামেরাতে আবার দেখায় যে কেমন দেখা যায়, তাহলে কেন দেখা যাবে না বলুন তো? দেখেন কিভাবে দেখা যাচ্ছে, দেখেন এই যে এত সুন্দর দেখা যাচ্ছে, তারপরেও যদি বলেন যে দেখা যাচ্ছে না, তাহলে হয় বলেন? ব্ল্যাকের মধ্যে অন্যান্য যে কোনো কালারটা অনেক সুন্দর লাগবে। আপনার মোবাইলের একটু ব্রাইটনেস বাড়ান, দেখবেন যে ভালো লাগতেছে। তো তাহলে ক্লিয়ার, তাই তো? ওকে, তাহলে আমাদের পাকস্থলীর অ্যাসিডের নাম কি? Hydrochloric acid. এই অ্যাসিড প্রতিদিন প্রতিদিন এক থেকে দুই লিটার রিলিজ হচ্ছে, দুই লিটার আমাদের পেট এটা রিলিজ করতেছে। আর এটার পিএইচ মান অনেক বেশি, পিএইচ হচ্ছে এক, এক অথবা বা এক থেকে দুই। যদি পিএইচ মান এক বেড়ে যায় তাহলে বুঝবেন বদহজম হয়ে যাবে, ঠিক আছে? এত এত পিএইচ। আর এটা এত অ্যাসিডীয় যে অ্যাসিড আমাদের ত্বকের উপরে পড়লে ত্বকটা গলে হাড্ডি পর্যন্ত পৌঁছে যাবে।
ঠিক আছে, হাড্ডি পর্যন্ত চলে যাবে, এই এত অ্যাসিড। এই হচ্ছে আমাদের পাকস্থলীর অ্যাসিড। আর এই পাকস্থলীর অ্যাসিড আমাদের শর্করাকে কি করে? কার্বোহাইড্রেটে রূপান্তর করে, দেন সেখান থেকে গ্লুকোজ, আর ওই গ্লুকোজটা আমাদের ব্লাডে পৌঁছায় দেয়, আমাদের রক্তে পৌঁছায় দেয়, হ্যাঁ, আমাদের রক্তে পৌঁছায় দেয়। তো চলেন আমাদের গ্লুকোজটা পেটে পরে আসি। আগে আমাদের এই যে গ্লুকোজটা, এই গ্লুকোজটা কোথায় চলে যাবে? তাহলে আমাদের শিরা ধমনী দিয়ে, ভালো করে বুঝবেন, শিরা ধমনী দিয়ে চলে যাবে রক্তে। রক্তে যখন গ্লুকোজটা চলে আসলো C six H twelve O six, তো এই এটা যাদের সমস্যা হচ্ছে একটু জুম করে দিলাম। রক্তে যখন আমাদের শিরা ধমনী দিয়ে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে চলে যাবে কৌশিক জালিকা পর্যন্ত, তো আমাদের এই শিরা ধমনীর বিভিন্ন জায়গায় এরকম মানে খুবই সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র আছে। এই ছিদ্রগুলো দিয়ে গ্লুকোজটা আমাদের দেহে প্রবেশ করে, অর্থাৎ কোষে প্রবেশ করে। তাহলে রক্ত মূলত গ্লুকোজটাকে ক্যারি করতেছে, পুষ্টিকে ক্যারি করতেছে, আর যে সূক্ষ্ম ছিদ্রগুলো আছে এই ছিদ্রগুলো দিয়ে বের হয়ে রক্ত থেকে আমাদের কোষে চলে যাচ্ছে। তাহলে রক্ত পরিবহন করে গ্লুকোজটাকে আমাদের কোষে নিয়ে যায়। আমাদের হিউম্যান বডিতে মোটামুটি একশো ট্রিলিয়ন সেল আছে, একশো ট্রিলিয়ন, হ্যাঁ বিলিয়ন না, একশো ট্রিলিয়ন সেল আছে, সেই সেলগুলোতে পৌঁছায় দেয়। আর এই সেল, প্রত্যেকটা সেলের ভিতরে আবার দুইশো থেকে তিনশোটা করে মাইটোকন্ড্রিয়া আছে, যারা প্রতিনিয়ত বিভিন্ন বিক্রিয়া করতেছে, ঠিক আছে, দুইশো থেকে তিনশোটা মাইটোকন্ড্রিয়া আছে। তাহলে সেল থেকে কোথায় চলে গেল? সেল থেকে আমাদের যাবে মাইটোকন্ড্রিয়াতে, মাইটোকন্ড্রিয়া, সেল থেকে মাইটোকন্ড্রিয়াতে চলে যাবে। তো এখন এই মাইটোকন্ড্রিয়াতে যে গেল, মাইটোকন্ড্রিয়া কি করবে? দেখেন, মাইটোকন্ড্রিয়া তখন একটা বিক্রিয়া করবে। এই বিক্রিয়ার নাম হচ্ছে শোষণ বিক্রিয়া, যেটা কিছুক্ষণ আগে বুঝাইলাম যে শোষণটা কি, একটু পূর্ণাঙ্গভাবে বুঝতে হবে, কারণ আমরা শুধু শোষণ নাম বলে দিয়েই যে আপনাকে ছেড়ে দিব তা কিন্তু না। এই শোষণটা কিভাবে আসলো, বিক্রিয়াটা কি, কি কি তৈরি হয়, বর্জ্য কি, এগুলো প্রত্যেকটা দেখানো হবে যাতে আপনার মনে গেঁথে যায়। তো তার আগে শোষণ দুই ধরনের হয়, এটা একটু আমরা বুঝি। দুই ধরনের, একটা হচ্ছে সবাত শোষণ, সবাত শ্বসন আর একটা হচ্ছে অবাত শ্বসন, সবাত ও অবাত শ্বসন। তো সবাত শ্বসনে অক্সিজেন লাগে, হ্যাঁ, অক্সিজেনের প্রয়োজন হয়, আর এখানে অক্সিজেন লাগে না, অক্সিজেন লাগে না। তাহলে অক্সিজেন লাগে না হচ্ছে ও টু, আর লাগে ও টু তে, অর্থাৎ সবাতে, সবাতে লাগে আর অবাতে লাগে না। তো আমরা দেখেন এই যে শ্বাস প্রশ্বাস নিই, এই শ্বাসের সাথে মূলত আমরা অক্সিজেন নিয়ে যাই, আর অক্সিজেন নিয়ে কোথায়, এই যে আবার রক্ত কি করে আমাদের এই অক্সিজেনটা, রক্তের বিশেষ উপাদান হিমোগ্লোবিন, অর্থাৎ লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন থাকে, এই হিমোগ্লোবিন অক্সিজেনটাকে নিয়ে কোষ কোষ হয়ে মাইটোকন্ড্রিয়াতে পৌঁছে দেয়। তাহলে মাইটোকন্ড্রিয়াতে দুইটা উপাদান চলে আসলো, একটা হচ্ছে আমাদের গ্লুকোজ, আমাদের কি গ্লুকোজ, যেটা ভাত খাইছিলাম, তো এই গ্লুকোজের সাথে আমাদের অক্সিজেনের একটা বিক্রিয়া হয়। এই বিক্রিয়া অক্সিজেন ও টু অক্সিজেন, না বুঝলে লিখে রাখবেন ও টু অক্সিজেন। এখন এই বিক্রিয়ার পরে আমাদের যেটা তৈরি হয় সেটা হচ্ছে শক্তি, আর শক্তি থাকে এটিপি তে, অ্যাডোনোসিন ট্রাইফসফেট, অ্যাডোনোসিন ট্রাইফসফেট। মোটামুটি একটা বিক্রিয়ায় থার্টি এইট এটিপি তৈরি হয়। এটিপি হচ্ছে শক্তির একটা একক, হ্যাঁ, একটা একক, শক্তির একক। এখন এই এটিপি এটা আমাদের দরকারি, আমরা যে হাঁটা চলা ফিরা, এই যে মোবাইল টিপাটিপি করতেছেন, আবার ক্লাস দেখতেছেন, এনার্জি যে ব্যয় হচ্ছে এটা কি মূলত এটিপি থেকে ব্যয় হচ্ছে। কি থেকে? এটিপি থেকে ব্যয় হচ্ছে। এটিপির পর আমাদের আরেকটা জিনিস আসবে, সেটা হচ্ছে বর্জ্য হিসাবে কার্বন ডাই অক্সাইড। তীর চিহ্ন দিয়ে উপরে বোঝাচ্ছি যে এটা আবার আমাদের প্রশ্বাসের সাথে বের হয়ে যায়। আমাদের ফুসফুস আছে, এই ফুসফুস সেটাকে ফিল্টার করে আবার সেটা বাইরে বায়ুমণ্ডলে ছেড়ে দেয়। তাহলে কার্বন ডাই অক্সাইড হচ্ছে আমাদের বর্জ্য। হ্যাঁ, এরপরে যদি আমরা আসি আরেকটা বর্জ্য পাবো, সেটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া, আবার ইউরিয়া সার মনে করেন না, হ্যাঁ, ইউরিয়া যেটা নাইট্রোজেন বেস দূষিত উপাদান, এটা আমাদের কিডনি, কিডনি কি করে? কিডনি ফিল্টার করে পেশাবের মাধ্যমে বের করে দেয়। এই যে পয়জন গুলা, এই পয়জন দুইটা, দুইটা কিন্তু একটা হচ্ছে ফুসফুস বের করে দেয়। তাহলে যদি আপনি ধূমপায়ী হন তাহলে ফুসফুস ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হবে, আর যখন ক্ষতিগ্রস্ত টের পাবেন তখন আর কোনো রক্ষা নাই, অলরেডি আপনার ফিব্রোসিস হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে, তখন আপনি শ্বাসকষ্ট অনুভব করবেন। তার মানে আপনার ফুসফুসের নব্বই পার্সেন্ট পর্যন্ত ড্যামেজ হওয়ার আগ পর্যন্ত আপনার শ্বাসকষ্ট হবে না। তাহলে চিন্তা করেন যে আল্লাহ তাআলা আপনাকে কিভাবে কত রহস্যে ঘেরা ভাবে বানাইছে। কারণ আপনার ফুসফুস নব্বই পার্সেন্ট পর্যন্ত ড্যামেজ হওয়া পর্যন্ত আপনার কোনো সমস্যা হবে না, যেই নব্বই পার্সেন্ট ক্রস করে যাবে তখন আপনি শ্বাসকষ্ট অনুভব করবেন। তো এই হচ্ছে একটা ব্যাপার। তাহলে এটা ফুসফুসের ফাংশন গেল। আর এখানে একটা রোগ হয় অনেক সময়, সেটা হচ্ছে কি জানো বলেন তো? নিউমোনিয়া। নিউমোনিয়া। তাহলে নিউমোনিয়া কিসের রোগ? ফুসফুসের রোগ। নিউমোনিয়া হলে আমাদের ফুসফুসে বায়ু কুঠুরিতে জল জমে যায়। এই জলটা থাকার কারণে সেখানে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের আদান প্রদান হতে পারে না। যেমন করোনা মহামারীতে আমাদের সবচেয়ে বেশি এই ফুসফুসে নিউমোনিয়া জনিত কারণে মারা যায় মানুষ। আর এটা মূলত একটা ব্যাকটেরিয়া জনিত রোগ। তো এই হচ্ছে আমাদের বিক্রিয়াটা, মাইটোকন্ড্রিয়া কি বিক্রিয়া করে, কিভাবে শক্তি তৈরি করে সেটা আমরা বুঝলাম। গ্লুকোজ, অক্সিজেন, শক্তি, কার্বন ডাই অক্সাইড, ইউরিয়া কোনটা কে ফিল্টার করে সেটাও আমরা বুঝলাম। তাহলে কোন ধরনের শোষণ হচ্ছে আমাদের? তাহলে সবাত শোষণ হচ্ছে। এখানে যেহেতু অক্সিজেন লাগে, যেহেতু অক্সিজেন আছে এই জন্য সবাত শোষণ। ওকে, তাহলে শোষণ বিক্রিয়াটা বুঝতে পারছি। এ পর্যন্ত কারো কোনো অসুবিধা আছে কিনা একটু বলেন, আমি এর পরের অংশে আলোচনা করব। আমি দেখছি, কমেন্ট টমেন্ট করেন কারো কোনো অসুবিধা আছে কিনা। ওকে, ঠিক আছে, মানে আমি একটু পর পরে জিজ্ঞেস করব, ঠিক আছে? যখন পড়া তখন তো পড়াই, ওই সময় আর কোনো কিছু শুনবো না। আর যখন দেখবো দেখে নিব যে কারো কোনো অসুবিধা আছে কিনা। ওকে, তাহলে এখানে কালার ইউজ করার মূল কারণ হচ্ছে বিভিন্ন টার্ম বিভিন্ন কালার কম্বিনেশনে হলে আপনার বুঝতে সুবিধা হবে। আর একই কালার হলে যেটা হবে, তাহলে তো ডিজিটাল বোর্ডের দরকার নাই, এই কালার দিয়া বোর্ডে লিখলেই হইতো, খালি হোয়াইট বোর্ডে কালি দিয়া। এটা মাঝে মধ্যে নিব আর কি। হ্যাঁ, আমি দুই এক দিন আমি হোয়াইট বোর্ডে নিব, তখন আর কালার চাইলেও আমি দিতে পারবো না, তখন শুধু দুইটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
তো আসেন, এই যে ছিদ্র দিয়ে আমরা দেখলাম কিছুক্ষণ আগে কোষে মাইটোকন্ড্রিয়াতে আমাদের কি গেল, গ্লুকোজ। এই যে ছিদ্র, এই ছিদ্র যদি সব সময় যদি খোলা থাকে, এখানে যদি কেউ না থাকে, তাহলে এখানে গ্লুকোজটা রক্ত থেকে ডিরেক্ট কোষে ঢুকে যাবে না, একটা অসুবিধা হবে। এই জন্য এই ছিদ্রে, প্রত্যেকটা ছিদ্রে একটা লক লাগানো থাকে, একটা তালা লাগানো থাকে। এই তালা খুলে গ্লুকোজটাকে ঢুকতে হয়। যেমন দরজা যদি লাগানো থাকে তাহলে তো গ্লুকোজ যেতে পারবে না, ওই দরজাটা খুলে গ্লুকোজটাকে পাঠায় আবার দরজা লাগায় দেওয়া হয়, এরকম সিস্টেম আর কি। তো এইখানে তালা অন অফ করার যে দায়িত্ব আছে সেটার নাম হচ্ছে ইনসুলিন। নাম শুনছেন? নাম হচ্ছে ইনসুলিন। মূলত ওই ছিদ্রে সে তালাটা লক করা এবং আনলক করার কাজটা করে। যখন সেই ইনসুলিন এখানে যায়, তালাটা খুলে দেয়, ছিদ্রটা খুলে দেয়, তখন রক্ত থেকে গ্লুকোজটা চলে যায় মাইটোকন্ড্রিয়াতে, যে শক্তিতে রূপান্তর হয়। এখন যদি কারো এই ইনসুলিনের অভাব হয় বা ঘাটতি হয়, তখন কিন্তু এই ছিদ্র দিয়ে কোষ মাইটোকন্ড্রিয়াতে আর গ্লুকোজ যেতে পারে না। তাহলে কিসের অভাবে? এই যে ইনসুলিনের সঠিক না থাকার কারণে বা এর কাজের সমস্যার কারণে, এর অনুপাতের ঘাটতির কারণে, ঠিকমতো ইনসুলিন না থাকার কারণে রক্ত থেকে গ্লুকোজ আর কোষে আসতে পারে না। আর তখন যেটা হয় সেটা হচ্ছে বহুমূত্র বা ডায়াবেটিস রোগ, ডায়াবেটিস রোগ। ওকে, তাহলে রক্তে কিসের পরিমাণ বেড়ে যাওয়াকে ডায়াবেটিস বলে? রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাওয়াকে ডায়াবেটিস বলে। তাহলে ইনসুলিনের কনসেপ্ট ক্লিয়ার, কেন আমাদের ইনসুলিন দরকার বা ইনসুলিন রেজিস্ট্যান্স হলে আমাদের কি সমস্যা হতে পারে। শুধু আমাদের কিন্তু বিজ্ঞান এই কারণে না যে পরীক্ষা দিবেন আর পাশ করবেন, তো বিজ্ঞান এই কারণে দরকার যে পরীক্ষা দিবেন, পাশ করবেন, এরপরে জীবন কিভাবে অতিবাহিত করবেন, এটা হচ্ছে বিজ্ঞান। তাছাড়া দেখা যাবে ওই শেষ বয়সে পেনশনের টাকা নিয়ে আপনি চিকিৎসা করতে করতে খালি হসপিটালে হসপিটালে ঘোরাফেরা করবেন, তো তাহলে লাভ কি হইলো? আপনি সারা জীবন কষ্ট করে খালি চিকিৎসার জন্য ব্যয় করলেন। এই কিছুদিনের একটা পরিসংখ্যান রিপোর্ট হচ্ছে বাংলাদেশে আশি শতকরা আশি পার্সেন্ট মানুষ অসুস্থ মানুষ, যারা চিকিৎসা ব্যয় মিটাতে যায় ফকির হয়ে গেছে। যেমন এখন ম্যানমেড কিছু ডিজিজ আছে, যেমন হার্টের রোগ, তারপর উচ্চ রক্তচাপ, স্ট্রোক, এগুলো হচ্ছে বলতে পারেন মানুষের কামাই, লাইফস্টাইল, ঠিক আছে? তো তাহলে ইনসুলিন, ইনসুলিন নিয়ে একটু লিখে রাখি, অগ্নাশয় থেকে নিঃসৃত হরমোন। চলেন, যেভাবে আমি পড়াচ্ছি, হ্যাঁ, আপনারা যদি সারা বাংলাদেশ ঘুরেন ঠিক এভাবে একটা জায়গা থেকে শুধু খাদ্য থেকে আমাদের শোষণ ব্যবস্থা পর্যন্ত কোনোভাবে আপনি দেখতে পাবেন না। তো প্যানক্রিয়াস বা অগ্নাশয়, প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে নিঃসৃত হরমোনকে ইনসুলিন বলে। তাহলে এর অভাবে কি হবে? এর অভাবে অভাবে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাওয়াকে রোগ বলে। ডায়াবেটিস সম্পর্কে একটা পরিসংখ্যান দিই। এখন বর্তমানে সত্তর লাখ সত্তর লাখ মানুষ ডায়াবেটিসের রোগী, যেটা পাঁচ বছর আগেও ছিল পঁয়ত্রিশ লাখের নিচে। তার মানে কিভাবে ডায়াবেটিস বাড়তেছে। আর ঝুঁকিতে প্রতি পাঁচজনে একজন ডায়াবেটিস রোগীর ঝুঁকিতে আছে, প্রতি পাঁচজনে একজনের ডায়াবেটিস রোগী রোগী হওয়ার সম্ভাবনা আছে। এর মূল কারণ হচ্ছে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স। এটা কি কারণে হয় অন্য একদিন সময় পেলে বলবো, কারণ আজকে আমাদের যে টপিক এটা শেষ করতেই জান বের হয়ে যেতে পারে, ঠিক আছে, অনেক। এখন এই আমরা কি বুঝলাম, ইনসুলিনের অভাবে অভাবে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাওয়া, তাহলে ডায়াবেটিস বা বহুমূত্র রোগ। এখন যদি এমন হয় রক্তে গ্লুকোজের স্বল্পতা, গ্লুকোজ নাই, তাহলে তো শক্তি পাবেন না। তাহলে এই যে গ্লুকোজের পরিমাণ কমে যাওয়াকে কি বলে বলেন তো? হাইপোগ্লাইসেমিয়া রোগ বলে। এটা গত প্রাইমারিতে আসা একটা কোশ্চেন, যে গ্লুকোজের পরিমাণ কমে গেলে কি হবে? বেড়ে গেলে ডায়াবেটিস, আর কমে গেলে হাইপোগ্লাইসেমিয়া রোগ হয়, হাইপোগ্লাইসেমিয়া রোগ হয়। তাহলে ইনসুলিনের কাজ কি বলেন তো? ইনসুলিনের কাজ, ইনসুলিনের কাজ হচ্ছে গ্লুকোজ গ্লুকোজ বিপাকে। বিপাক মানে হচ্ছে ইংরেজি শব্দের সাথে আমরা পরিচিত মেটাবলিজম। হ্যাঁ, মেটাবলিজম, বিপাক এ সাহায্য করে, এ সাহায্য সাহায্য করে।
তাহলে গ্লুকোজ বিপাকে সাহায্য করে কোনটা? ইনসুলিন। ওকে, উনিশশো একুশ সালে সরি উনিশশো বাইশ সালে জার্মানিতে জার্মানিতে ইনসুলিন আবিষ্কার হয়। তো আবিষ্কারককে একটু দেখে নিয়েন। এখন বলেন ইনসুলিন, ডায়াবেটিস এগুলো নিয়ে কোনো অসুবিধা আছে কিনা? এ পর্যন্ত কোনো অসুবিধা? হ্যাঁ, পাশ করার পরে অতিবাহিত হবে না, টেনশন নিয়েন না। ইনসুলিন কমে গেলে না, ইনসুলিন কমে না, ওইটা হচ্ছে গ্লুকোজ কমে গেলে, রক্তে গ্লুকোজের পরিমাণ কমে গেলে সেটা বলছিলাম হাইপোগ্লাইসেমিয়া। ওকে, তাহলে চলেন সুষম খাদ্য। তো সুষম খাদ্যের উপাদান আমরা সবাই জানি ছয়টি, তবে একটা প্লাস হবে সামনে, খুবই গুরুত্বপূর্ণ সেটা। এই প্লাস ওয়ানটা আমরা পরে দেখব। তো ছয়টি পরীক্ষার জন্য পড়বেন। সেটা কি কি? আমিষ, আমিষ, শর্করা, স্নেহ বা চর্বি, খনিজ লবণ, পানি ও ভিটামিন। আরেকটা হচ্ছে ফাইবার বা আঁশ, সাত নাম্বারটা। হ্যাঁ, প্রথম যে তিনটা দেখতেছি এই তিনটা হচ্ছে প্রধান উপাদান, প্রধান উপাদান, প্রধান উপাদান তিনটা। আর এগুলো হচ্ছে গৌণ উপাদান। তবে গৌণ বললে যে এদেরকে উপেক্ষা করবেন তা কিন্তু করা যাবে না। উপাদান তো আমিষ, শর্করা, স্নেহ, এই তিনটা আমাদের প্রধান উপাদান। এই তিনটার অনুপাত যদি পরীক্ষায় আসে যে অনুপাত কত, তাহলে আমিষ এক, শুধু শর্করার নিচে চার, আর স্নেহ বা চর্বি এক, তাহলে one is to four is to one. Okay, তো এই চারটার বিষয়গুলা আমরা অনুপাতটা একটু মনে রাখবো। তো চলেন আমিষ নিয়ে একটু কথা বলি। আমিষের একটা বড় লোকি নাম আছে প্রোটিন। গরিবেরা আমিষ খায় আর কি, বড় লোকেরা প্রোটিন জাতীয় খাবার খায়। তো আমিষ দুই ধরনের আছে, একটা হচ্ছে উদ্ভিজ আমিষ আর একটা হচ্ছে প্রাণীজ আমিষ। উচ্চমানের হচ্ছে প্রাণীজ, বাট আপনি যদি শুধু ভেগান ডায়েটে অভ্যস্ত হন তাহলে আপনার হার্টের রোগ কোনোদিন হবে না, সেটা উদ্ভিজ আমিষ হতে পারে। ভেগান ডায়েটে আপনি দুধ ডিমও রাখতে পারবেন না, মানে পানির মানে প্রাণীর কোনো আমিষ আপনি রাখতে পারবেন না, তাহলে সেটা ভেগান ডায়েট হবে না। ভেগান ডায়েটে আসলে আমাদের হার্টের রোগ একদম নিরাময় করা সম্ভব। তো শুধু উদ্ভিজ প্রোটিন দিয়ে আপনি সেটা কাজ সারতে পারেন। ওকে, তো এখানে উদ্ভিদের মধ্যে কি কি পেতে পারি আমরা? ডাল, ছোলা, যত ডাল জাতীয় জিনিস আছে, আরো অনেক কিছু আছে, যত বীজ আছে, বীজেও আমিষ আছে। তো এখন আসেন, যেমন ফ্যাট আছে, আমিষ আছে, সবকিছু আছে। এখানে হচ্ছে মাছ, মাংস, এগুলো। একটা কোশ্চেন এখানে আমাদের দুধ, ডিম, এগুলো তো আমরা কমন জানি। তো বলে যে প্রোটিন সবচেয়ে বেশি কোথায়? প্রোটিন সবচেয়ে বেশি কোথায়? তো এটা খুবই কনফিউশন একটা কোশ্চেন, সেটা হচ্ছে মসুর ডাল দিবেন। হ্যাঁ, মসুর ডাল, তারপরে গরু, তারপরে মুরগি। আরেকটা জিনিস, এই তিনটা অপশন থাকলে এরকম হবে। আর যদি বলে আমিষের পরিমাণ সবচেয়ে বেশি কোথায়, যদিও একই প্রোটিন আমিষ, আমিষের পরিমাণ পরিমাণ সবচেয়ে বেশি বেশি সেটা হচ্ছে শুটকিতে। কে কে শুটকি খান হাত ওঠান। এই শুটকি সেটা হতে পারে মাছের শুটকি বা মাংসের শুটকি, মানে যে কোনো একটা শুটকি হলেই চলবে, ঠিক আছে? তো এখানে শুটকি থেকে আরেকটা জিনিস জানবেন, অতি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড। তো এই যে প্রোটিন, প্রোটিন মূলত তৈরি হয় কি দিয়ে? প্রোটিন তৈরি হয়, প্রোটিনের মূল উপাদান হচ্ছে নাইট্রোজেন। আমরা যে নাইট্রোজেনের চাহিদা পূরণ করি এটা মূলত প্রোটিনের মাধ্যমে। আর এই প্রোটিনের নাইট্রোজেনের পরিমাণ ষোলো পার্সেন্ট, অর্থাৎ প্রোটিনের প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন। এই নাইট্রোজেন দিয়ে একটা অ্যাসিড তৈরি হয়, নাম হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড। তো এখন যদি বলে অতি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কয়টি, তো আটটি বা দশটি, এই দুটার যে কোনো একটা, ঠিক আছে, যে কোনো একটা থাকবে। বড়দের ক্ষেত্রে একটা আলাদা থাকে, শিশুদের ক্ষেত্রে একটা আলাদা। যদি ইন জেনারেল করি তাহলে আটটা, তাছাড়া এমনি বড়দের জন্য নয়টা, শিশুদের জন্য নয়টা। তো নয়টার মধ্যে বড়দের জন্য আলাদা, আবার শিশুদের জন্য আলাদা, যার কারণে ওটা মার্চ করলে আমরা দশটাও বলতে পারি। তো এই জন্য আপনাদের যেটা হোমওয়ার্ক থাকবে, এই আটটা বা দশটা অ্যামাইনো অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডের নাম বলবেন, মানে মনে রাখবেন, ঠিক আছে, যে কোনটি অত্যাবশ্যকীয় নয়।